দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমরা আলোচনা করব থাইরয়েড টিউমার বা নডিউলের চিকিৎসা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ শামীম আল মামুন, MSc ক্লিনিকাল এন্ডোক্রাইনোলজি, এমফিল নিউক্লিয়ার মেডিসিন, থাইরয়েড হরমোন, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, অনেক সময় দেখা যায় যে গলার মাঝখানে ফোলা, ফুললেই মানুষ মনে করে তার থাইরয়েডের কোনো সমস্যা হয়েছে। শুরুতে একটু জানতে চাই থাইরয়েড টিউমার বা নডিউল বিষয়টি কি?
আসলে থাইরয়েড কি? রোগীগুলো যখন আমাদের কাছে আসে না, স্যার আমার থাইরয়েড আছে। থাইরয়েড তো সবারই আছে। থাইরয়েড একটা গ্রন্থি যেখান থেকে অনেকগুলো হরমোন তৈরি হয়। তো কোথায় থাকে? গলার ঠিক এখানে, আমরা বলি প্রজাপতির মতো একটা গ্রন্থি। এর কাজ কি? এর কাজ হচ্ছে হরমোন তৈরি করা, যে হরমোনগুলো আমাদের শরীরের বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়া অংশগ্রহণ করে থাকে। তাহলে এগুলো ঘাটতি হলে বিভিন্ন ধরনের রোগ হয়। এই যে একটা গ্রন্থি, সেই গ্রন্থিতে টিউমার হতে পারে। এখন থাইরয়েড গ্রন্থির ক্ষেত্রে টিউমারগুলোকে আমরা ইংরেজিতে বলি নডিউল। অর্থাৎ হঠাৎ করে দেখলো তার গলা ফোলা, এখানে অনেক শক্ত শক্ত লাগতেছে। একটা টিউমার হলে মানুষের মধ্যে কি সমস্যা জাগে? ভয় লাগে যে গলায় বোধহয় আমার ক্যান্সার হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের ধারণা কিন্তু এরকম যে একটা হঠাৎ করে ফুলে গেল, একটা গোটা হলো এখানে, প্রত্যেকটা মানুষের প্রথমে খুব ভয় পায় যে তার ক্যান্সার হয়ে গেছে। সে হরিমরি করে কোথায় দৌড়ায়? যেহেতু গলার ব্যাপার, সে নাক কান গলার বিশেষজ্ঞের কাছে দৌড়ায় যে তার বিশাল কিছু হয়ে গেছে। এখন আমাদের কথা যেটা, এই যে থাইরয়েডে একটা টিউমার বা নডিউল হলো, এই টিউমার বা নডিউল মানে ক্যান্সার না। অর্থাৎ 100 জন রোগী যদি দেখা গেছে আপনার কাছে আসে এরকম থাইরয়েড টিউমার বা নডিউল নিয়ে, তার শতকরা 95 জনই ক্যান্সারে আক্রান্ত হয় না। মাত্র 5% রোগীর ক্ষেত্রে আমরা দেখি যে এগুলো ক্যান্সার হতে পারে। তাহলে রোগীদেরকে প্রথমে একটা আশ্বস্ত করার বিষয় থাকে যে আপনার যে টিউমার বা ফোলা হয়েছে যে জিনিসটা, এবং শুধু এখানে ফুলে না, সে হয়ে যেতে পারে, তার গলার চারপাশে অনেক ছোট ছোট টিউমারের মতো দেখা যেতে পারে। সেই ব্যাপারগুলো আমাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা প্রমাণ করি যে এটা টিউমার না ক্যান্সার। ওই যে বলছিলাম রোগীদের আশ্বস্ত হওয়ার বড় একটা ব্যাপার আছে যে 100 জন রোগীর মধ্যে হলে 95 জনের মধ্যেই তার ক্যান্সারের কোনো সমস্যা থাকে না, 5% ক্ষেত্রে সেটা কি থাকতে পারে, ক্যান্সার তার হতে পারে। তাহলে আমাকে রোগীকে এই নিশ্চয়তা করতে হবে, তাকে একটা আমরা বলি টিউমার না ক্যান্সার, সেই জায়গায় আমাকে পৌঁছাতে হবে এবং রোগীকে আশ্বস্ত করতে হবে।
স্যার ধন্যবাদ। আমরা কিন্তু জানলাম যে গলা ফুললেই আমরা যে থাইরয়েডে অনেকেই ভাবি যে ক্যান্সার হয়ে যাচ্ছে, শুরুতেই চিকিৎসা শুরুতেই রোগীকে আশ্বস্ত করতে হবে। একটু জানতে চাই রোগীদের জন্য যে যখনই গলায় এইরকম ফুলছে কিভাবে বুঝবে, লক্ষণগত পার্থক্যের মাধ্যমে কিভাবে বুঝবেন যে তার থাইরয়েড নডিউল বা টিউমার হয়েছে?
প্রথম হচ্ছে যে আমরা তো একটা রুগী যখন আমাদের কাছে আসে, রুগীদের খুব বেশি কাজ আছে বলে আমি মনে করি না, কারণ রুগীরা ভয় পেয়ে যায় এবং তখন একজন চিকিৎসকের শরণাপন্ন সে হবে। চিকিৎসক তার থাইরয়েডটা প্রথমে নিজে পরীক্ষা করে দেখবে যে এই যে টিউমারটা এটা কেমন, এটা নরম না শক্ত, এটা ব্যথা করে না ব্যথা করে না। আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করি, তার সাইজটা দেখার চেষ্টা করি, সব কিছু করে আমরা তারপরে রুগীদের ক্ষেত্রে কি বলি যে আমরা তো বুঝতেছি এটা একটা টিউমারের মতো মনে হচ্ছে, যেটা আমরা নডিউল বলতেছি, তাহলে এটা আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে এটা আসলে কি। পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো সিদ্ধান্তে সেক্ষেত্রে আসা যাবে না। তাহলে কি পরীক্ষা আমরা করব পরবর্তীতে তাদেরকে আমাদের জানাতে হবে। দুই ধরনের পরীক্ষা আমরা করি। এই টিউমারগুলোর কারণ অনেক সময় কি হয়, তার হরমোনজনিত কারণ হতে পারে। তাহলে থাইরয়েডের ক্ষেত্রে আমরা দুইটা হরমোন পরীক্ষা তার করি, একটা TSH, একটা FT4। এই টিউমারের সাইজটা আমি হাতে দেখলাম যে অনেক বড়, কিন্তু অ্যাকচুয়াল সাইজটা দেখতে গেলে কি করতে হবে আমাকে, প্রকৃতপক্ষে যে কতটুকু বড়, আমাকে গলার একটা আলট্রাসাউন্ড করি, পুরো গলার একটা আলট্রাসাউন্ড করে দেখি যে এই টিউমারটা কেমন। এখন আলট্রাসোনোলজিস্টের যারা আলট্রাসাউন্ড করে তাদের কিছু দায়িত্ব থাকে, ঠিক আছে। সেই দায়িত্ব কি, এই যে টিউমারটা আসলো, এই টিউমারটা সে আলট্রাসাউন্ডে দেখলো, দেখার পর সে অনেকগুলো পয়েন্ট আমাদেরকে দেয়। এটা কিন্তু রোগীর জন্য না, এটা কায় ডক্টরের জন্য, যে এটার সাইজ কেমন, এর ভিতরে যে টিউমারের উপাদানগুলো থাকে সেগুলো কেমন, এইগুলো দেখে একটা ক্লাসিফিকেশন সে করে দেয়। আমরা বলি টিরার্স ক্লাসিফিকেশন। এই টিরার্স ক্লাসিফিকেশনে দেখা গেছে যে 4টে স্টেজ আছে, 5টা স্টেজ আছে। কোন স্টেজ আছে এই রেডিওলজিস্ট কিন্তু আমাকে বলে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে সহজ হয় যে স্টেজ 1 এবং স্টেজ 2, এই যে টিরার্স ক্লাসিফিকেশন যেটা, এই দুইটা থাকলে এগুলো অধিকাংশ ক্ষেত্রে এগুলো ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
সুযোগ নেই।
কিন্তু টিরার্স ক্লাসিফিকেশন 3, 4, 5 সেক্ষেত্রে কি থাকে, এগুলো ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, রোগীরা যখন লক্ষণ নিয়ে আসলো, আপনারা রোগ নির্ণয় করলেন, এর পরবর্তীতে কি ধরনের চিকিৎসা দেওয়া হয়?
চিকিৎসার ক্ষেত্রে বড় ব্যাপার যে প্রথমে যে আলট্রাসাউন্ড পড়লাম, পরে আমরা যদি মনে করি যে এই রুগীর এটা আর ক্যান্সারের টিরার্স ক্লাসিফিকেশন দেখলাম, তাহলে আমরা পরবর্তীতে আগাতে হয় না। আমরা বলি যে আপনাকে আমরা ফলো আপ করবো। ফলো আপ করে প্রতি 6 মাস একবার দেখবো এই যে টিউমারের সাইজ, যেটুকু সাইজ এটা বাড়তেছে কি না, এর ভিতরের কোনো পরিবর্তন হচ্ছে না, সেগুলো দেখব। আমরা বলে দিই যে এটা আপনার একদমই টিউমার বা নডিউল, এটা অন্য কোনো সমস্যা না, ক্যান্সার এখন এরকম কোনো কিছু হয় নাই এবং হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু আমরা আপনাকে ছেড়ে দেবো না। আমরা কি করব, প্রতি 6 মাসে একটা আলট্রা করে দেখব এটা। আর যেটা বলছিলাম টিরার্স ক্লাসিফিকেশন 3 থাকে, 4 থাকে, তাহলে আমরা কি করব, তাহলে এই রুগীদেরকে আরেকটা পরীক্ষা আমরা করি। সেটা কি, এখান থেকে সুই দিয়ে পানি বের করে টিউমার থেকে আমরা একটা পরীক্ষা করি, আমরা FNAC যেটা বলি, সে পরীক্ষা করে দেখি যে এটা ক্যান্সার হয়েছে কিনা। তাহলে এই পরীক্ষায় যারা করে, পরীক্ষায় কিন্তু একটা ক্লাসিফিকেশন থাকে, ওনারা কিন্তু বলে দেয়, আমরা বলি বেথেসডা ক্লাসিফিকেশন। এই বেথেসডা ক্লাসিফিকেশন কিন্তু বলে দেয় এটা category stage 1, stage 2, stage 3 কোন স্টেজে আছে। আমরা স্টেজ 2 পর্যন্ত এগুলোকে নডুলার গয়টার বলি, এক ধরনের ঘ্যাগ গলগণ্ড বলি। স্টেজ 3 থেকে আমাদের কনফিউশন লাগে, সেক্ষেত্রে আমরা ফার্দার আগাতে পারি। স্টেজ 2 পর্যন্ত থাকলে আমরা রোগীদের একইভাবে আশ্বস্ত করি যে এটা আপনার কোনো সমস্যা করতেছে না, ভবিষ্যতে টিউমার ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম, তাহলে আপনি কি করবেন, আপনি একদম ভুলে যাবেন না যে আপনার এটা হচ্ছে, কিন্তু আমরা কোনো কিছু পাচ্ছি না, আমরা পরবর্তীতে আবার পরীক্ষা করে দেখব এটা ক্যান্সারের দিকে রূপান্তর হওয়ার সম্ভাবনা খুবই কম, তারপর আমরা আপনাকে ছেড়ে দেব না।
ধন্যবাদ স্যার। আরেকটি বিষয় একটু জানতে চাই, আপনি স্টেজিংয়ের কথা বলছেন, স্টেজিংয়ের মাধ্যমে আসলে টিউমারটার চিকিৎসা দেওয়া হয়, আর কি কি মাধ্যমে ক্যান্সার থেকে থাইরয়েড নডিউল বা টিউমারকে পার্থক্য করা যায়?
ছোট সাইজের টিউমার যেগুলো, সেগুলোতে আমরা কোনো ট্রিটমেন্টই দেই না। অনেক সময় বড় বড় নডিউল বা গয়টার যেটা বলি আমরা, ঘ্যাগ যেটা বলা হয়, সেগুলো বড় থাকলে আপনার শ্বাসনালীর চাপ তৈরি করতে পারে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় যে আপনি ক্লিয়ার কাট সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে এটা ক্যান্সার নাকি টিউমার, সেসব ক্ষেত্রে আমরা নডিউলেক্টমি করতে বলি, অর্থাৎ এটা সার্জারি করে কেটে ফেলতে বলি, শুধু নডিউল যা টিউমারটা কাটতে বলি। তারপর আমরা আবার পরীক্ষা করে দেখি যেটা সত্যিকার অর্থেই টিউমার না ক্যান্সার। একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার যেটা হলো, যেটা বললেন যে না আমরা পাইলাম এই যে একটা নডিউল নিয়ে আসছিল, সেটা পাইলাম আমরা এটা ক্যান্সার, তাহলে পরবর্তীতে চিকিৎসার প্ল্যান কি? পরবর্তীতে চিকিৎসার প্ল্যান দুইটা। প্রথম জিনিস, যেহেতু টিউমার বা ক্যান্সার এটা আপনি ধরে ফেললেন, তাহলে প্রথম কাজ আপনি এটা কেটে ফেলবেন, তাহলে সার্জারি মাস্ট। কেটে আপনি কি করবেন, আবার পরীক্ষা করবেন, পরীক্ষা করে এর স্টেজিং করবেন যে কোন স্টেজে আছে, তারপরে তার পরবর্তী চিকিৎসার পার্থক্য এইখানেই যে অন্যান্য চিকিৎসায় আমরা কি করি, কেমোথেরাপি দেই, রেডিওথেরাপি দেই, কিন্তু থাইরয়েডের ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমরা কেমোথেরাপি রেডিওথেরাপি দেই না। বিশেষ করে দুইটা ক্যান্সারের ক্ষেত্রে আমরা বলি হচ্ছে যে প্যাপিলারি কার্সিনোমা, অ্যাডেনোকার্সিনোমা যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রে, ডিফারেন্সিয়েটেড ফলিকুলার কার্সিনোমা যেগুলো বলি সেগুলোর ক্ষেত্রে রেডিও আয়োডিন নামে এক ধরনের আমরা আয়োডিন ট্রিটমেন্ট দেই, এবং এই আয়োডিন ট্রিটমেন্টের মাধ্যমে কি হয়, প্রত্যেকটা রোগী এই ক্যান্সার থেকে চিরতরে মুক্তি পায়।
স্যার, সর্বশেষ মুহূর্তে আমাদের দর্শকদের জন্য সার্বিকভাবে আপনার কি পরামর্শ থাকবে?
একটাই কথা, আমি তো অনেক সময় প্র্যাকটিস করতে যে ব্যাপারটা সবসময় খেয়াল করি যে প্রথমে যেটা শুরু করছিলাম, গলায় কোনো গোটা হলে, টিউমার হলে রোগীরা ঘাবড়ে যায়, তারা মনে করে তার বিশাল কিছু হয়ে গেছে। সত্যিকার অর্থে সেটাই থাকে, কারণ কি আপনার মধ্যে কোনো ক্যান্সার হলে ভয় পাওয়াটা স্বাভাবিক। এই আমি বলবো যে আপনি সচেতন হন। ওই যে প্রথমে বলছিলাম গলায় টিউমার মানে আপনার ক্যান্সার নয়, আপনার ইমিডিয়েট উচিত কাল বিলম্ব না করে কোনো চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং তার কাছ থেকে সম্পূর্ণ আমি যে কথাগুলো বললাম এই ব্যাপারগুলো জানা।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম থাইরয়েড টিউমার বা নডিউল নিয়ে, এর চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।